যাক, এখানে কি কিনছে কিনছে জানি।
এই যে এই জামাটা আমার আমার ভালো লাগছে।
আহ আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তবে এখানে দেখেন সবাই আছে, কিন্তু আমার শাশুড়ি, তান, আপনাদের ভাবি সাবিনা, এই তাবিয়া, মরিয়ম, আবুতালা, তানহা, মান্না, মান্নাত, তারপরে আরিফ, এই যে আমার সুমন্দি, হুম হাই, এই একটা ভদ্রলোক একটাই এখানে, শুধু পরিচয় করাই দিলাম, সে তাই হাই বললো আপনাদেরকে।
ও পড়তালে সমস্যা কি? তোর জামা তো তারপর তুমি ভালো চাইলে তো বুঝবো না, তোমার ভালো তো আমি চাই, বুঝো?
তো আমরা খুব আনন্দের মধ্যে সময় কাটাইতেছি, আমাদের জন্য দোয়া করেন। এখন আমরা কোথায় যাবো তিশা বলা যাবে না নাকি?
জাহান্নামে।
জান্নাতে যাবে, জান্নাতে যাবে আপনাদের ভাবে।
ফাউল
হ্যাঁ, ব্যবসা গরম। ফ্যানটা দিয়ে দাও আব্বু, ফ্যানটা দিয়ে দাও আব্বু, ফ্যানটা দিয়ে দাও, ফ্যান দিয়ে দাও।
আমি এখন জান্নাতেই আছি।
তো আরিফদের বাসায় ভাল লাগলো, আরিফদের বাসাটা খুব সুন্দর করে ডেকোরেশন করছে। হ্যাঁ, তো যাই নাকি, চলেন। তো আমার শাশুড়ি হলো মিমকে দেখবে, মিমের বাবুকে দেখবে। আসলে এটা স্বাভাবিক যে এখানে সাবিনাদের বাসায় আসছে, বাবুকে না দেখে কেমনে যায়। তো চলেন যাই। আবদিয়া, আবদিয়া কই? আবদিয়া, এই আবদিয়া, এই যে আমরা আমরা আবার তোমাদের বাসায় এসে পড়ছি। আম্মু, তুমি তুমি কি হ্যাপি হইছো? আবদিয়া, তুমি কি হ্যাপি হইছো? আবদিয়া এখন কোনো কথা বলবে না, এ নিয়ে কেক নিয়ে ব্যস্ত বাচ্চাগুলো। এই যে দেখেন আমার শাশুড়ি হলো যে বাবুকে কোলে নিছে। আমরা যেমন স্বাভাবিক, আমার নাতিদের যে আগে কোলে নেই, হ্যাঁ, নাতির জন্য খারাপ লাগে, তারও সেম। হ্যাঁ, ওই দেখেন আদর করতেছে। হ্যাঁ, এটাই ভালোবাসা নানি দাদির। মিম আসবো? তো মিমের ড্রেসিং হয়, মিমের হলো একটু ইনফেকশন হয়েছে মেবি, ড্রেসিং করে। এই এই আইসা পড়ছো? আসো নাই? এটা কি তোমার পেতাত্তা? এটা তোমার না। এই রুমে আসো, এই রুমে আসো, এই রুমে আসো। তো এই যে মিম, কি
এত এত গরম, তারপরে ফ্যান না হলো
কি ইয়ে এই যে এগুলা, ও এটা এটার জন্য কি গরম লাগে আব্বু?
অনেক সুন্দর সুন্দর জামা আছে।
ওরে নিয়ে আসছো? ও হরে, এই বেবিকে আমার ছেলেটা নিয়ে আসছে বলে। বেবিটা কেন আসছে আবার? হ্যাঁ তাড়াতাড়ি কর।
চাদর চেঞ্জ করস না কেন?
এই যে আজকে করবো সবাই যাওয়ার পরে।
হ্যাঁ
সবাই যাওয়ার পরে
এই খাও খাও, তাতে খাও, ডান হাতে খাও মা, ডান হাতে খাও। ওই দেখো একটা নিয়ে নিছে, দেখছেন না? আমার নিক নিক বেবি নিক, খাও খাক খাক বেবি। আবদিয়া আবদি তাবিয়াকে দাও, আবদিয়াকে দাও, একটা দাও মা, নাও, এ নাও আম্মা নাও, হ্যাঁ নাও খাও।
আরো বিস্কিট এনে দিতেছি আরো বিস্কিট এনে দিব আম্মু, তুমি রাগ করো না, বিস্কিট এনে দিব মা।
আর এটা যে তুর তুর করে দেখেন দেখেন, আগে সে নিচ্ছে। খাও আম্মা খাও। লে আল্লাহ লে, হ্যাঁ আল্লাহ রে।
না মা,
তো আমি এই বাসায় আসি কিন্তু একটা লোভে।
হ্যাঁ আমি নিচ্ছি। হ্যাঁ বাবু, এই দেখ
এই মাছের বাজার চুপ করো,
ওরে রাখুন না
কথা বলতে দাও।
বাবা স্টপ, সব স্টপ।
আমি এখানে আসি হলো এই আপার হাতে চা খাওয়ার জন্য, আমার খুব ভালো লাগে।
ওরে আপু,
হ্যাঁ
আপা খুব ভালো সাবান।
জিব্বা পড়ে গেছে।
পানি খাবে কে?
আমি চিনি দিও।
মায়ের পাঞ্জা, মায়ের পাঞ্জা বাপু ভাই, আপনার মায়ের জিবলা পড়ে গেছে।
ও হলো অনেক
কি শুনো, ইগনোর করবে না, ইগনোর করতে করতে একটা সময় স্বভাব খারাপ হয়ে যাবে।
চাইছিলাম পোলাটা আইনা দুষ্টামি করবো হারাটা দিন আজকে।
হ্যাঁ এটাই তো করবা। তো যাই হোক, যা বলতে চাইছিলাম, পোলা পান এত হইছে এ জায়গায়,
এত মানুষ
আবার সবার বড় আব্বা আমি।
নিবা না মা,
কি
অনেক গরম।
চাটা অনেক স্বাদ হয়েছে। মিম ভালো আছো তো?
বাবু চা খাস না?
তো মিম হলো কালকে যাবো বাড়িতে ইনশাল্লাহ।
হ্যাঁ Good news.
তো কালকে মিমকে আমরা নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে, মিমের বাপের বাড়িতে।
না তুমি খাও, খাইবা মা চা খাইবা।
দুই তিন ঘন্টা লেগে।
আচ্ছা ভালো থাকবে।
এই টাকা দেন তো একটু যাই, জাজিরা বাজারে যাই।
জাজিরা বাজারে যাইবা কি জন্য?
আপনি আমাকে দাও না এটা।
যা যে বাজারে যায় কত মানুষ কত কিছু চয়েস থাকে, আমি কি লিগা, আমি যেন কি লিগা যাইতেছি নিজেও জানি না।
না।
যাই আমার বই না যদি পছন্দ তাহলে নিয়ে ওই লেগে না।
আপনি আমি সুদাই দিব,
তারপর
জালজিরা বাজারে যাইবা
দাও আমি সুদাই দিই।
আচ্ছা
করলা না কি কিনবা, আলু পটল এগুলা না সেটা বলবা তো।
যাইতে যাইতে দশ দশ বিশ টাকা।
আসছো তুমি সেটা,
আজব তো, আমি যাইতেছি, আপনার যা লাগছে দিছেন, আমার যা লাগবে তাই।
তুমি কি কিনবা সেটা তো বললো না।
কত টাকা লাগবে আপনার?
অনেক তো বলবে,
আমার তিন হাজার টাকা লাগবে, দিতে কর, অত কথা বাদ।
দাম দাম
বলতেই
মাত্র তিন হাজার টাকা,
আমি পারি, দাও
সেটা সেটা বলতে হবে তো আমার এই কয় টাকা লাগবে।
মাত্র তিন হাজার টাকা এক আপনি টাকা দিবেন
বাজারে যাইতেছি, বাজারে গেলে আলু পটল
বাবা, তোমার বাবা ব্যস্ত, আমাকে দাও, আমি
পঞ্চাশ লাখ, দুই লাখ, তিন লাখ, আপনার আপনার কি কোনো হিসাব আছে নাকি?
যাও
পারবো।
আপনার যা আছে সব পাইবেন।
আমাকে দাও, আমি পারবো। আমার বড় বড় লোক আছে।
এক দুই, এই পড়ালেখা করি না কিন্তু অঙ্ক আমার ভুল নাই, পাঁচশো টাকা লাগবে।
নাও নাও, পাঁচশো বাড়ে, পাঁচশো বাড়ছে, চলো
পাঁচশো বাকি রাখো।
তুমি যদি আমাকে এটা দিতা।
পঁচিশ লাখ দিতে হরে।
পাঁচশো কমাইলেও চলো।
এই আমি মোবাইল এরম করবি, একবার এরম করবি, এরম করবি।
এমন করলে ওরা আবার
এই তাড়াতাড়ি এসো কিন্তু, হ্যাঁ চলে যাবো, রাত করা যাবে না।
ওকে
হ্যাঁ বেশি
এই তাড়াতাড়ি এসো, হ্যাঁ কিনবা তো একটা দুইটা, কিন্তু ঘাইটো না বেশি।
ওকে
হ্যাঁ বলো
ওকে।
দাম দিয়ে চলে এসো।
কে?
চিল্লাই কি ওই উপরে লাগানো পারবা?
হাই।
আসছে সবাই ঘুরে ঠিকভাবে। আরে আল্লাহ, ওইদিকে ব্রাশ করে একজন। কি এগুলা? এরে তোমরা গেলা থ্রি পিস নাকি কিনতে, কিনা এসে পড়বা
থ্রি পিস কি মুখের কথা কইলে কেনা যায়?
কেনা না, অনেক সময় লাগে। ও আরেকটা কি করতেছে দেখেন, এটা হলো যাক এখানে কি কিনছে কিনছে জানি না। আরে বাবা, এ তো মনে হচ্ছে পুরো বাজার তুলে আনছে। এই যে তিন বোনে, দুই বোন গেছে, আবার বাজারও করে নিয়ে আসছে রুটি আর হলো আপনার ইয়ে কলমি শাক। চলো যাই এখন নাকি।
আচ্ছা একটু দেখে মিমরে দেখে পরে দরকার। এখানে কিনি নেই, একটা টাকা রাখি না, তামাশা করছি।
এই যে মরিয়মরা চলে যাচ্ছে। টাটা আম্মু, টাটা টাটা। আরে হাত হাত নাড়াও, শেখো না। যাও, রাত্র অনেক হয়ে গেছে, আমরাও চলে যাবো এখন। হ্যাঁ আচ্ছা ভাইয়া, হ্যাঁ কালকে ইনশাল্লাহ দেখা হবে, ইনশাল্লাহ কালকে দেখা হবে।
এ আমার দিক অ্যাটেনশন দাও, তা তারপর তো তুমি হতো তো গেছিলাম জামা আনতে একটা, যে মিমের সাথে মিলে পরবো, তো আমার এটা ভাল লাগে না দেখে আমি আর এটা আনি নাই। আমার আবার একটা ভাল লাগছে, তা বলছিলাম ওই লোকটাকে যে আরেকটা দেন, ওর কাছে আবার ওইটা নাই, আমি সেটাও নিয়ে আসছি। এই যে এই জামাটা আবার আমার ভাল লাগছে, এটা
এটা এটা থ্রি পিস,
এটা হ্যাঁ এটা থ্রি পিস আনছি, যে
এটা থ্রি পিস।
আপনাদের ভাবে আমার থেকে টাকা নিয়ে যে গেছিল শপিং করতে, সেই জিনিসগুলো কিনে নিয়ে আসছে।
ভাবি ইয়া বানাই নিমে। তো এই যে থ্রি এই ড্রেসটা দেখেন, এটাও আবার আমি আনছি। এটা যদি থাকতো মিমের জন্য আমি একটা নিয়ে আইতাম। এই যে তখন মিম যদি ভাল লাগে এটা মিম রাখতে পারে, সমস্যা নেই।
আপনার পছন্দ করে কিনছেন না নিজের জন্য?
না নিজের জন্য কি না, আমি তোর জন্য কিন্তু ছিল না যেহেতু, এই জন্য আমি মনে কর
আমার বোনের আবার আতরঙ্গি কালার পছন্দ না, এই ধরনের কালার পছন্দ। আর এটা বললে আমার বোনের সুন্দর লাগে।
বুঝছো, এই জন্য আমি আবার এটা আনলাম। এটার আবার সেম সালোয়ার বানাইতে হইব, হয়তো সাদা সালোয়ার দা করতে হইব, যে কোনো একটা করতে হবে, সালোয়ার নাই। এখন প্রবলেম হয়েছে এই জিনিসগুলো যা আনছি আইনা আমি স্যাটিসফাই না, আইনা আমি খুশি হইতে পারিনি। কারণ কি, আমার কথা আমি দামাদামি করব, আমি জিনিস আনবো, ঠিক না? শুধু নিয়ে যান নিয়ে যান কয়, এক দুই হলো পরে প্রত্যেকটা দামের। আর একটা থ্রি পিস আমার খুব ভালো লাগছে, এই থ্রি পিসটা আমি অনেকবার অনলাইন ইয়ে দেখছি, এই থ্রি পিসটা একটু দেখাই। এই থ্রি পিসটার দাম হলো, ওরা বলতেছে পঁয়ত্রিশশো টাকা। থ্রি পিসটা একটু দেখাই,
না না না,
এবার তুমি কও, এটা তো আমি ফেরতও দিতে পারি নাকি?
আস্তে আস্তে আস্তে।
বাচ্চা কাচ্চা যদি এমন এমন যদি করে কোন, মানে কিচ্ছু বলার থাকে না আমার আসলে।
হয়ে গেল সিরা না?
আর যদি ধাম করে একটা পিঠের উপরে দিতাম তাহলে আমি একদম খারাপ মা, বুঝছেন?
নিতে দেরি, খারাপ মা, তারপর কেস মামলা হয়ে যেত,
হ্যাঁ, তারপরে আবার বড় কেস মামলা করে দিতে পারে,
নাকি এখনই অনলাইনে কেস হয়ে যেত শিশু নির্যাতনের, ওই যে মেকআপ আবার মেকআপ আবার মতো হয়ে যেত
অনলাইনে কেস হয়ে যেত। আমার মোবাইল আইতো শিশু নির্যাতন করে না, হ্যাঁ আমি হ্যাঁ সুদ্ধা পিটাইতাম,
ওই যে ইংলিশ মিডিয়ামের মাইয়া
না, মেকআপ আপার মতো, ওই যে বাচ্চা নির্যাতন করে।
ওরকম কেস আমার মোবাইল নিয়ে আইতো কেন। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম এটা হলো সালোয়ার। এখন এ হলো ওড়না। থ্রি পিস আমার ভালো লাগছে, থ্রি পিস আমার কোনো দিক দিয়ে খারাপ লাগে না।
থ্রি পিসটা সুন্দর।
এখন দামটা আমি কোনোভাবেই
এটা পঁচিশশো বেশি হলে জুলুম হলে পঁচিশশো, দুই হাজার, বুঝছেন কি?
কোনোভাবেই মাইনা নিতে পারতাছি না, হেরা তিন হাজার টাকা নিচে দিব না, না।
তিন হাজার টাকা নিচে দেবো না, দুই হাজার একদম পারফেক্ট দাম। জুলুম হয়েছে পঁচিশশো, বুঝছেন?
হ্যাঁ এখন এই হলো কাহিনী।
তিন হাজার তো হয়ই না।
যদি তোমাদের ভালো লাগে, না না ওটা বাদ দাও, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি রাখবো, না লাগলে এটাকে ফেরত দেওয়া যাবে, সমস্যা নেই।
পঁচিশশো হইলে ঠিক ছিল।
না ভালোই লাগতেছে, three piece, three piece সুন্দর,
three piece সুন্দর,
হ্যাঁ
থ্রি পিস সুন্দর।
থ্রি পিসটা তো সুন্দর।
আচ্ছা, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি রাখবো থ্রি পিসটা, তারপর টাকা দিব। একটা টাকাও দেয় নাই, তিন হাজার টাকা পঁচিশশো টাকা নেয় নাই, কইছে আপনাকে বাসা যান, যা দেখেন চিন্তা ভাবনা করেন তারপর দিয়েন টাকা।
দেয় নাই না, বেটারা নেয় নাই,
এটা নাও আম্মা, আম্মু শোনো, আম্মু
এইটা হওয়ার কারণ হয়েছে যে দোকানে গেছে আমার সাবিনা খুব পরিচিত
এটা আবার সাবিনার পরিচিত, সাবিনার
আম্মু শোনো, এটা নাও, কিন্তু কোবাকে আমি পাঁচশো টাকা কম দেবো।
হবে না।
না তা হবে না,
তাহলে নেবই না।
দরকার পাঁচ মাস পরে দেন, দিতে হইব এটা আমি। হ্যাঁ
তাহলে দুই তিন মাস পরে দেই, পয়রা দেখি, পয়রা দেখিয়ে যে আগে হলো, পয়রা দেখো যে আগে রং টং ওড়ে কিনা।
হ্যাঁ তাও কোনো সমস্যা নেই, ওইটা সিরা দেন তাও দেন।
ওরা ভুলে যায় দিয়া
হ্যাঁ
দেখি এই জামা দেখি আর কোনো কালার পাও নাই?
ওরা, তারপর আবার একদিন যায় না। বছরে একবার হইলে তো যাইবো ওই দোকানে।
এই এই কালার কেন?
হ্যাঁ আছে,
আমি বলি গোল ফ্রক, গোল ফ্রক মধ্যে এই
ওর ভালো লাগছে, তুই বল লাল পছন্দ করো।
আমি লাল পছন্দ করছি কেন?
একটা, গোল ফ্রকের মধ্যে এই একটা,
ওটা দাও, হাতে দাও, খালামণির হাতে দাও।
হুম
এইটা আর একটা জামা ছিল, তিনটা ছিল, তিনটার মধ্যে মেনে নিছি।
চলো যা, এখন আমরা চলে যাব।
তোমার ভালো লাগলে এটা ফেরত নিতে পারবে।
মানে এটা প্রথম হলো চুমকি, দেখছো? মানে এটা হচ্ছে গস কাপড়ের
হ্যাঁ ওই শরীরে তো চমকিটা লাগবে, এটা ঠিক।
দেখছি।
এই চুমকি লাগবে। দ্বিতীয়ত এটা গস কাপড় প্রচুর পরিমাণ।
তাহলে এটা চেঞ্জ করে আরেকটা আছে সাদার মধ্যে, এটা যে নিয়ে আইবো, সমস্যা কি, একই দোকান তো আছে।
ভিডিও করছো?
হ্যাঁ
তাহলে আমার দেখো, আমি দেখি এটা।
দেখাও দেখাও,
ও দেখাবো
কারণ কি এটা গস কাপড় প্রচুর পরিমাণ ই হয়েছে, বুঝছো?
তো এই যে দেখলেন তাদের শপিং।
এই যে দেখলা তুমি কি দেখলা বলো?
গস কাপড় টাইপের
আরেকটা পড়ছে তো এটার মধ্যে, এই এই কালারের, এই
চলো মা চলো, এখন আমরা যাই।
এটা পড়ছি, এই যে এই এই
এরকম কালারের।
যাবা না বাড়িতে?
ডিজাইনের ইয়েও পড়ছি।
চা
আচ্ছা তুই এটা পরিস বোন,
থাকবে মা,
হ্যাঁ
দেখ এটা পরিস, এটা
থাকবে?
আপনি পারবেন না?
আমি গোল পরা পরি না শোনা, তুমি বুঝো না, আমি পরি।
আরে আমরা এখন চলে যাচ্ছি। বাবু ভাই হলো জুস বানাচ্ছে মিমের জন্য। এই দুজন শুধু এই এমন করে না, এমন করতে হয় না। হ্যাঁ মান না, এমন করতে হয় না।
আচ্ছা বাদ, চলো হ্যালো বাবা,
যাও যাও, না তার নামও যাও।
আম্মু আসো।
না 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 আম্মা। তো এই যে চলে আসছি আমরা, আবার শ্বশুর বাড়িতে চলে আসলাম। কি আব্বু?
কাপড় ভাইয়া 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 ভাইয়া, খেলতেছে আমার ভাইয়া ভাইয়া।
ভাইয়া ভাইয়া তাকে।